পুশব্যাক চেষ্টা ব্যর্থ, ভারতেই ফেরত একত্রিশ রোহিঙ্গা। অবশেষে বাংলাদেশে পুশব্যাকে ব্যর্থ হয়ে চার দিন পর একত্রিশ রোহিঙ্গাকে ফিরিয়ে নিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ সকাল সাড়ে দশটার দিকে বাংলাদেশ ভারত সীমান্তের শূন্যরেখা থেকে তাদের ফিরিয়ে নিয়ে যায়। এর আগে গত আঠারো জানুয়ারি সন্ধ্যা সাতটা থেকে ব্রাহ্মণবাড়িয়া কসবা কাজিয়াতলী সীমান্তের নোম্যান্স ল্যান্ড দিয়ে একত্রিশ জন রোহিঙ্গাকে বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের chairman S M Mannan Jahangir বলেন, এর মধ্যে সতেরো জন শিশু, আটজন পুরুষ ও ছয় জন নারী রয়েছে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করার চেষ্টা করছিল, ফলে কসবা সীমান্তে সতর্ক অবস্থান নেয় বিজিবি। তিনি জানান, বিজিবি পঁচিশ ব্যাটালিয়নের সাথে ভারতের বিএসএফ দফায় দফায় পতাকা বৈঠক করে। এ অবস্থায় গত চার দিন ধরে সীমান্তের নোম্যান্স ল্যান্ডে অবস্থান করে রোহিঙ্গারা। স্থানীয় ইউপি সদস্য শফিউল আলম জানান, রোহিঙ্গারা খোলা আকাশের নিচে অবস্থান করার কারণে ভারতীয় সীমান্তরক্ষীরা তাদেরকে খাবার সরবরাহ করেছে। গতকাল রাতে তাদের জন্য দুটি তাঁবু করে দেয় বিএসএফ। পঁচিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কবিরকে জানান, তাদেরকে ফিরিয়ে নিতে বিএসএফ এর সঙ্গে একাধিকবার পতাকা বৈঠক হয়েছে। সীমান্তে শূন্য রেখায় অবস্থানকারীরা বাংলাদেশের নাগরিক নয়, এজন্য তাদেরকে গ্রহণ করতে পারেনি। সকালে তাদেরকে ফিরিয়ে নিয়ে গেছে বিএসএফ। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।